বিয়াই না? ও দুইটাই বিয়াই।
ভাই আঠারো ইঞ্চি কান আছে বুঝছেন।
ওরে বাবা রে বাবা। বড় ভাই আপনি কত বলছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছেন।
সবটি আমার, এগুলি যা দেখতেছেন সব।
এগুলা কেমন বললো? পনেরো,
এগুলি পড়ছে আপনার ষোলো সাড়ে পনেরো এরকম।
ষোলো, সাড়ে পনেরো না?
আর এই ছোটগুলি পড়ছে।
রাগ করি বসে আছেন নাকি?
খাসি নিচ্ছে না তো, খাসি নিচ্ছে না তো, নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ, তাহলে আমাকে দিয়ে দেন, আমি বাড়ি নিয়ে যাই। প্রিয় দর্শক, ছাগলটাও একবারে ক্লান্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সাথে সাথে আমার মুরব্বীর বেটাও ক্লান্ত হয়ে গেছে। তো বাপ, এই হাতিটা কি দাম বললো? না সরি, ছাগলটা কি দাম বললো?
দামি তো কয় না, না
দামি বলে নাই? না বলছে এমন দাম বলছে যেটা নেওয়ার মতন না।
না লিয়ার মতন নাই। নিম্নে বাইশ কেজি গোস্ত হবে, দাম কয় হলে বারো তেরো হাজার।
বারো তেরো হাজার।
তা কি বাঁকা খাসিটা বেচবো?
আর পকেটে যে বারো তেরো হাজার আছে কি বলবি আর।
হ্যাঁ, এই আমি লিখি শোনা জ্বর পর তুলতে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ছাগলের হাটার ভিডিও, আপনারা জানেন আজ সাতাশে মে রোজ মঙ্গলবার আমরা চলে আসছি কোরবানি হাটা, বিশেষ করে ছাগলের বাজারে। আমরা দেখবো আজ ছাগলের কি দামটা যাচ্ছে। তবে অনেকেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছাগল নিয়ে যাচ্ছে বাড়িতে। প্রচণ্ড রোদ আর মাঠের মধ্যে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ছাগল দাঁড়িয়ে থাকতে পারছে না এবং মানুষও দাঁড়িয়ে থাকতে পারছে না, এটাই সবথেকে প্রবলেম। ভাই ঘোড়ায় নিয়ে যাচ্ছেন? আচ্ছা ভাই একটু রাগ করে বললো তো ব্যাপার, যাই হোক আমরা এই যে সামনে ছাগলওয়ালা দেখতে পাচ্ছেন এবং প্রচুর ছাগল ঘোড়ায় নিয়ে যাচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো যাই হোক, আমরা যারা ছাগল ঘোড়া নিয়ে যাচ্ছে তাদের সাথে কথা বলবো এবং যে সকল বিক্রি কত দামে বিক্রি হচ্ছে বা দাম বেশি না কম সে নিয়ে আলোচনা করবো। তো চলুন যাওয়া যাক। তো হলো এটা
ফেরত নিয়ে যাচ্ছি দশ হাজার বলছে।
ও ফেরত মাল না মানে নিয়ে যাচ্ছেন? এটা দশ হাজার পর্যন্ত বলছে ঘুরত। কিনলে না বিক্রি করলে? সরি কিনলেন ফেরত। হাই হাই রে, বাকি ধরে খালি ফেরত ফেরত। ও আপনি কিনছেন? কত কত এটা?
ছত্রিশ হাজার।
জোড়া ছত্রিশ হাজার না? প্রিয় দর্শক, আমি একটু ভাই একটু হালকা মাশাআল্লাহ, এই খাসিটা আবার ছাগলটা, এই ছাগলটা দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে কত?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দাম বেশি না কম মনে হলো আজকের বাজারে?
আজকের বাজারে দাম কম
কম না? কম।
কম।
এই জন্য মানুষ ছাগল নিয়ে যাচ্ছে ঘোড়া ঘোড়ায়। আর তো মাত্র ঈদের জন্য আর একটা হাট আছে, ঈদ তো শনিবারেই হচ্ছে মনে হয় সম্ভাবনা না? ও ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা বিসমিল্লাহ বলে হাটে ঢুকবো ইনশাল্লাহ। তো দেখা যাক, এই যে ঘোড়া নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভালো করে দেখ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে প্রায় বাজে দুইটা বা আড়াইটা বাজে, যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রচুর পরিমাণ খাসি বাসায় নিয়ে যাচ্ছে। এটা কি কারণে নিয়ে যাচ্ছে সেটা আমরা শুনে নেব। তবে হাট কর্তৃপক্ষ এখনো বলতেছে ছাগলগুলো আপনারা রেখে দেন, বেচাকেনা হবে আশা করা যায়। দ্রুত ছাগল কেন নিয়ে যাচ্ছে, কেন ছাগল নিয়ে যাচ্ছে বাড়িতে?
ছাগল দাম কম ভাই।
কিছু কিছু দাম কম হওয়ার কম হওয়ার কারণে এবং বেচাকেনা সেভাবে হচ্ছে না, যার জন্য ঘোড়ায় নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ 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 কম জানলে। হ্যাঁ জি।
ঘোড়ায় নিয়ে যাচ্ছে না।
না বিক্রি করছি সাতাশ হাজার।
কত ভাই, কত বিক্রি করলেন? সাতাশ হাজার টাকা না? তো বেশি মনে করলেন ভাই আজকে বাজারটা কম না?
বাজার কম।
ঠিক আছে প্রিয় দর্শক, একবার তরতাজা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বাসা কি নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। একবারে জ্বর জন্য প্রস্তুত।
যাওয়ার জন্য প্রস্তুত। কেন খাসি দাম জোড়া এই একটা কত বলছে?
দাম কম রে ভাই, দাম কম। এইটা করছে সাড়ে
চোদ্দ পনেরো। কেমন কম?
একবারে কম, একবারে কম,
একটা খাসিতে দুই দুই হাজার এক হাজার কম, ওরে বাবারে বাবা।
দুই তিন হাজার কম।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ছাগল। বাবা দাম কেমন আজকে বাজারে? ও ভাই বিক্রি করছেন না দাঁড়িয়ে আছেন এখনো? দাম বলছে কত করে বলছে ভাই জোড়াটা? চব্বিশ হাজার, বারো হাজার টাকা করে। আবার প্রিয় দর্শক ভাইয়া ভালো, এটা বেচা হয়েছে? কত বলতেছে? দামই বলে নাই। যে কিনতে আসবে হবে হয় আমার দাম বলা লাগবে, আর না হলে ভেড়ার দাম বলা লাগবে। এটা ভেড়া না হচ্ছে ইয়ে গারল, দামই বলে নাই। গারল গারল একটা গারল দেখতে পাচ্ছি, খুব দামি, দাম একটা বলে নাই এখন পর্যন্ত। কথার মতন। প্রিয় দর্শক প্রচুর আমরা ছাগল দেখতে পাচ্ছি। আমদানি কেমন হয়েছে ছাগল আজকে আমাদের বাজারে?
আমদানিটা ভালো,
ভালো হয়েছে। বেচা কেনাও কি কেমন হচ্ছে?
কেনাটাও ভালো হচ্ছে,
ভালো হচ্ছে। তবে বৃষ্টির কারণে মানুষ তো দাঁড়িয়ে থাকতে পারতেছে না, এই কারণে বাড়িতে চলে যাচ্ছে কিছুটা। আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। এই যে ষোলো হাজার এটা বিক্রি হলো, এই মাত্র এখন বিক্রি হলো এটা। প্রিয় দর্শক আমি সাইড থেকে ভিডিওটা আমি শুট করে দেখাচ্ছি আপনাদের। প্রচুর পরিমাণ আমদানি হয়েছে যেটা লক্ষ্য যাচ্ছে আমাদের চাঁচকৈড় বাজারে। তবে এই যে যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টির কারণে মাঠটা একেবারেই কাদা কাদাযুক্ত, যার কারণে চলাফেরা প্রচন্ড কঠিন। কেরবাজ কয়টা খাসি নিয়ে আইছেন?
দুটি দেওয়া,
দুইটা কি দাম বলছে? ওই দুইটা কি দাম বললো আজকে?
দুটি তা তো দেড় লাখ বলছে।
দেড় লাখ, তার মানে কত?
হ্যাঁ, তাহলে তোর বাদ দেন না, একশো তিরিশ বাদ দেন।
চল্লিশ হাজার, তিরিশ। ওরে বাবা, তো সবই বাদ হলো।
হয়,
প্রিয় দর্শক দশ বিশ হাজার টাকার মতন বলেছে এই দামটা। তো তার কি কম মনে হচ্ছে? অনেকটাই কম মনে হচ্ছে। সামনে হাটে ভালো কিছু হবে মনে আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে হাটে ধরিয়ে দিবি।
ভাই জোড়া কত বলছে আজকে দুইটা? ছাব্বিশ হাজার সাতাশ হাজার না? প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাশ হাজারের জোড়া হবে। ওজন কেমন হতে পারে বড় ভাই? আট দশ কেজি না পনেরো বিশ কেজি? পনেরো ষোলো কেজি না? ও আচ্ছা। এখানে একটা সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। ভাই কি দাম বলছে আজকে এটা? বাইশ হাজার টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন? আমি আপনি পঁচিশ পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক এই যে বাইশ হাজার টাকা এটা ঠিক দিছে, পঁচিশ হাজার ঠিক দিছে আর বাইশ হাজার টাকা। ভাই ঘুরো দিয়ে যাচ্ছেন নাকি? হাই হাই রে, কয় কি আল্লাহ। ভাই আপনারটা কি দাম বলছে সুন্দর খাসিটা?
ষোলো হাজার।
ষোলো হাজার। কি ঘোড়ায় নিয়ে যাবেন?
দেখি দেখি আর
দর্শক প্রচুর ছাগল আছে আমি দেখতে পাচ্ছি এখানে, আপনারাও দেখতেই পাচ্ছেন। আমরা একটু কথা বলবো। ভেড়ার দাম কি বলছে? কত বলছে ভেড়াটা? এগারো হাজার টাকা। আপনি কত ঠিক দিয়েছিলেন? তেরো হাজার টাকা না? একবারে খানদানি। ওরে বাবা রে বাবা। Khairul Islam tv, কেমন আছেন ভাই? তো দাম কত বলছে বড় ভাই? দাম কি কম মনে হচ্ছে? প্রিয় দর্শক এখানে একটা সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। কি দাম বলছে সুন্দর ছাগলটা?
একুশ বাইশ। আপনি কত ঠিক দিচ্ছেন? পঁচিশ হাজার। প্রিয় দর্শক, ছাগলটা দেখতেই পাচ্ছেন একুশ বাইশ। তো কত টাকা কম দেখতে পাচ্ছেন ভাই পার পিস ছাগলে? দুই এক হাজার, দুই এক হাজার,
তারও বেশি ভাই, পঁচিশ হাজার।
তারও বেশি, তিন হাজার।
তারও বেশি,
হ্যাঁ, পঁচিশ হাজারটা আঠারো হাজার টাকা দাম বলতেছে ভাই।
তিন হাজার চার হাজার টাকা কম।
তিন হাজার চার হাজার টাকা ডিফারেন্স প্রতিটা ছাগলের উপর।
ওরে বাপ, তো তারপর বিক্রি হচ্ছে না কেন?
বিক্রি হচ্ছে না ভাই, যাদের টাকা আছে তারা পলাইছে, আর যাদের টাকা নাই তারা দেশে আছে, তারা কোরবানি দেবে কি দিয়ে?
হ্যাঁ, মানে যারা যাদের টাকা আছে তারা নাই, কোরবানি দিতে পারতেছে না, আর যারা আছে তাদের টাকা নাই।
তারা নাই কোরবানি বা জি, এই কারণে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আজ কত কটা নিয়ে আসছেন আজকে? এই রে আল্লাহ, একবারে দেখছি সুন্দর। আচ্ছা, ঈদের হাটে দাম বেশি হচ্ছে না ঈদ হাট ছাড়া বেশি দাম বলছিল?
দাম আরো কম।
কম। কত বলছে তিনটা আজকে? বাহাত্তর হাজার। আপনি কি এক লাখে ঠিক দিছিলেন? আশি। বেশি দূরে তো যান নাই, কম বাড়াই আছে দেখতেছি। তো যেটা দেখতে পাচ্ছি বাজার মনে হয় বেচাকেনা সেভাবে হচ্ছে না। তো ঘোরায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে? ঘোরায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এই ছোট ছোট ছাগলের কি দাম বলতেছে? ছোট ছোট ছাগল
কাকা তিনটে বলতেছে একুশ হাজার টাকা।
এই তিনটা একুশ হাজার, তিন সাতটা একুশ। কোরবানি কোরবানি দেওয়া যাবে না এগুলা?
কুরবানি বাজার ধরবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটু যাবো সব থেকে বড় কোয়ালিটির ছাগল আজকে চাঁচকৈড় বাজারে, সেটা দেখাবো। দেখি সবচেয়ে বড় ছাগল আমরা পাই কিনা, ভিতরে যাবো। যত কষ্ট হোক আপনাদের জন্য, আপনাদের জন্য আমি ভিতরে যাবো, যত কষ্ট হোক, এবং দেখাবো ইনশাল্লাহ। প্রচণ্ড রোদের কারণে এই যে ছাগলগুলা বেঁধে বেঁধে রেখে দিয়েছে। ভাই, এগুলো কেনা হয়েছে নাকি
না, এগুলো বিক্রি হবে ভাই, কাস্টমার নাই, বিক্রির জন্য রাখা হয়েছে এগুলো সব।
বিক্রির জন্য রাখছেন? বেচা কেনা হচ্ছে না,
না, বেচা কেনা বলতে কাস্টমার গ্রাহক কম।
এই জন্য এখানে রেখে দিছেন। তাই না? মানুষ নাই। প্রিয় দর্শক, ছাগলগুলো আমি দেখাচ্ছি আপনাদের, প্রচুর পরিমাণ ছাগল, যার জন্য দেখতেই পাচ্ছেন থাম না থাকার কারণে এই অবস্থা। তো তুমি কি দেখেছো ভাই সব থেকে বড় ছাগলটা কি বাজারে আজকে বাজারে কি দামটা গেছে?
ছাগল আজকে সপ্তাহ বাজারে গেছে হলো সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। তুমি দেখছো? ওটা ভিডিও আছে না?
আমি দেখছি, আমার কাছে ভিডিও আছে, ভিডিও আছে।
মাশাআল্লাহ। ওটা কোথায় ছিল?
ওইটা মোটামুটি আপনার ঘন্টাখানেক আগে বেচা হয়ে গেছে। দুইটা হলো হলো বাহাত্তর হাজার টাকা দিয়ে গোদাস গোদাস হ্যাঁ, জোড়া ছাগল,
দুইটা বাহাত্তর হাজার, তার মানে জোড়া গুরদাসপুরের বাহাত্তর হাজার, মানে সর্বোচ্চ ওইটাই তাহলে।
ওইটাই সর্বোচ্চ।
আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
আর এই স্কুল খেলার বুঝছো, বড় বড় চুল লিয়া মনে করো যে
হ্যাঁ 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 ভাই, এটা কি আপনার? কি অবস্থা ছাগলের? এখানে রিল্যাক্সে বসে আছেন।
কিনলাম চোদ্দ হাজার দিয়ে।
চোদ্দ হাজার দিয়ে কিনছেন, তো আজকের বাজারে কিনে লাভ লাভবান হলো কি কি মনে হচ্ছে?
অনেকটাই বাজার কম মনে হচ্ছে। তো সামনে হাটে কি দেখতে পাচ্ছেন দামটা?
সামনে হাটে কি হচ্ছে এটা তো করতে পারছি না শোনা।
আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। জাস্ট আমার বলার ধর বলি তাই জাস্টই। আচ্ছা আচ্ছা, thank you. কোরবানির জন্যই না? আচ্ছা, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, এখানে আমরা অনেক ছাগল দেখতে পাচ্ছি, মেবি এটা বেপারির ছাগল। তো দেখা যাক আজকে আমরা দেখব কি অবস্থা, গড় এভারেজ কি দামে এই ছাগলগুলো কেনা হয়েছে সেটা দেখাবো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রাইমারি স্কুল আছে আমাদের এই চাঁচকৈড় বাজার নাজিমুদ্দিন। তো যাই হোক, সালামু আলাইকুম ভাই, আজকে ব্যবসায়িক। ও হ্যাঁ, প্রিয় দর্শক কত সুন্দর করে বেঁধে বেঁধে রেখেছে দেখেন আপনারা। আমি তো একটু দূর থেকে ফলো করাচ্ছি আপনাদের, সুন্দর করে। হ্যাঁ আসতেছি, সুন্দর করে বেঁধে রেখেছে ভাই। বাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই যে সুন্দর করে বেঁধেছেন, দেখ আলহামদুলিল্লাহ দেখতে খুব ভালো লাগছে। ভাই আজকের বাজারটা কম না বেশি?
মোটামুটি ভাই, মানে কালকের বাজারের চেয়ে একটু দমে আছে আজকের বাজারটা, একটু দমে আছে।
দমে আছে না? তো আমরা প্রচুর আমদানি দেখতে পাচ্ছি ছাগলের।
হ্যাঁ, অনেক আমদানি।
তো গড় এভারেজ কেমন দাম পড়লো? এটা গড় এভারেজ বলেন জাস্ট এতটুকু।
গড়ে বাড়ি ভাই, এখানে আপনি যে ডাক্তার দেখতেছেন না, পিস মাল আছে, এটি আপনার এটি আপনার পড়ছে আবার এই যে ধরেন না গিয়ে আপনার আঠারো আঠারো হাজার দুইশো করে আবার এই যে পড়ে গেছে অলরেডি, দুইশো করে অলরেডি পড়ে গেছে।
হ্যাঁ, বারো পিস মাল আঠারো হাজার দুইশো করে এভারেজ পড়ে গেছে, তো
এটা ঢাকা মাদার টেক যাইব, ওইখানে যাওয়া পর্যন্ত সাড়ে আঠারো হয়ে যাবে
আপ হয়ে যাবে। তো আশা করতেছেন, যেহেতু এখানে একটু কমই পাইলেন যেটা দেখতে পাচ্ছি, তো বেনিফিট আশা করতেছেন।
আলহামদুলিল্লাহ। মানে যশোর থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আশা করি গতবারের চেয়ে, কারণ আপনার যশোর চুয়াডাঙ্গাতে তো আমরা এবার গেছি, মানে ওই সাইডে থেকে রাজশাহী বিভাগের ভিতর মানে গৃহপালিত পশু পশুগুলি অনেক প্রচুর আছে।
হুম, ও
এখানে যদি বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ক্রয় করার জন্য, আশা করি মিনিমাম সবাই কম বেশ কিনতে পারবে
যাক, শুনে ভালো লাগলো ভাই, thank you.
আলহামদুলিল্লাহ। ওকে, thank you.
প্রিয় দর্শক, আমি আরো এই ছাগলগুলো কি আপনার ভাই?
সবটি আমার, এগুলি যা দেখতেছেন সব
এগুলা কেমন পড়লো? পনেরো
এই যে এগুলি পড়ছে আপনার ষোলো সাড়ে পনেরো এরকম, আর এই ছোটগুলি পড়ছে আবার এই যে আপনার দশ সাড়ে দশ।
ষোলো সাড়ে পনেরো না সাড়ে দশ, সাড়ে দশ। ও ভাই খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ, thank you.
Okay, thank you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে রে বাপ, রাগ করি বসে আছেন নাকি?
খাসি নিচ্ছে না তো, খাসি নিচ্ছে না তো, নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ, তাহলে আমাকে দিয়ে দেন, আমি বাড়ি নিয়ে যাই। প্রিয় দর্শক, ছাগলটাও একবারে ক্লান্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সাথে সাথে আমার মুরব্বীর বেটাও ক্লান্ত হয়ে গেছে। তো বাপ, এই হাতিটা কি দাম বললো? না সরি, ছাগলটা কি দাম বললো?
দামি তো কয় না, না
দামি বলে নাই? না বলছে এমন দাম বলছে যেটা নেওয়ার মতন না।
না লিয়ার মতন না। নিম্নে বাইশ কেজি গোস্ত হবে, দাম কয় হলে বারো তেরো হাজার।
বারো তেরো হাজার।
তা কি ভাকা খাসিটা বেচবো?
আর পকেটে যে বারো তেরো হাজার আছে কি বলবি আর?
ওই তো। হ্যাঁ, এই আমি লীগ সরকার যাওয়ার পর থেকে এই ঘটনা ঘটতেছে, খাসি নিচ্ছে না মানুষ।
মানে নির্দিষ্ট কোনো সরকার থাকলে তাহলে দামটা পাওয়া যায় তো।
না, হ্যাঁ
কৃষক গরু ছাগল বিক্রি করে সব একটু স্বাধীনতা পাইতো, মানে শান্তি পাইতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খাসি তো কেউ তো দামই করছে না। কার কাছে বেচবো?
বাবা বাপধন কি আপনার হাতির বাচ্চা দুইটি কি দাম বললো? এগারো হাজার। ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক প্রচুর বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ আসতেছি ভাই, আসতেছি। প্রিয় দর্শক এখন যেটা দেখতে পাচ্ছেন আমি একবারে মেন ভিতরে ঢুকবো, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণ ছাগল আসছে। আজকে আপনারা শুনেছেন সর্বোচ্চ হাই, সর্বোচ্চ বেশি দামের যেই ছাগলটা বিক্রি হয়েছে সাঁইত্রিশ হাজার টাকা, প্রায় জোড়া বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। তো চলুন যাওয়া যাক, যদি একটা ভালো ছাগল দেখাতে পারি আমারও ভালো লাগবে। তো বড় ছাগল ঘুরে ঘুরে দেখাবো। এখানে একটা ছাগল দেখা যাচ্ছে অলরেডি, কত দাম বিক্রি হলো বড় ভাই? কত বিক্রি হলো ভাই এটা?
ভাই বিক্রি হয় নাই, দাম দর চলতেছে, কেনা হচ্ছে,
মোটামুটি কেমন? মোটামুটি। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। আমরা গা ওরে প্রিয় দর্শক গা, হ্যাঁ দর্শক কি বলবো আর, যেটা আপনারা অটোতে যেই ছাগলটা দেখলেন ওটাকে আমার দাম বললো না, ওটা বলে অনলাইনে বিক্রি হবে।
ওগুলো আমাদেরই কেনা হয়েছে।
তো প্রচুর ছাগল এখানে ব্যবসা। আমি বড় ছাগল খুঁজতেছি দেখি, বা বড় ছাগল কি একটা দেখছেন?
ভিতরে
ভিতরে আছে না? আচ্ছা ফিতা বাঁধা আছে না?
এই এত বড় বড় ছাগল উঠছিল,
এত বড় দাম কেমন ছিল ভাই, কম না বেশি?
একটা বেচতে হইলে ছয়চল্লিশ হাজার।
ছয় চল্লিশ হাজার। ইন্নালিল্লাহি ওয়া ইন্না- আছে কি ছাগলটা আছে?
ছাগলটা নিয়ে গেছে, ওই যে আর একটা আছে বড়,
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক ছয়চল্লিশ হাজার টাকার ছাগল আমরা একটু দেখবো, চলুন। যাইয়া কত বলছে?
বলতেছে চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো হাজার, অনেকটাই কম।
অনেকটা কম বাজার।
এখানে দুইটা রাজকুমার দেখতে পাচ্ছি আমরা, তো দেখি এই দুই রাজকুমারের কি দামটা বলে। আসসালামু আলাইকুম। তো আপনার দুই রাজকুমারের কি দাম বলছে আজকে? একষট্টি হাজার, জোড়া একষট্টি হাজার। দেখতে সত্যি রাজকুমারের মতনই প্রিয় প্রিয় দর্শক, একবারে সত্যি রাজকুমারের মতন দুইটা। আপনি কত ঠিক দিচ্ছেন একবারে?
আমি পঁয়ষট্টি হলে দিয়া দিব।
ইস রে, চার হাজার টাকা রে। প্রিয় দর্শক এই যে একষট্টি আর চার বা পঁয়ষট্টি, মানে চার হাজার টাকা ডিফারেন্স হচ্ছে। এই দুইটা রাজকুমার বিক্রি হচ্ছে না, একষট্টি হাজার টাকা বলতেছে। তো দেখা যাক। হ্যাঁ বড় ভাই, বড় বড় ওই আরে ও হাই রে হাই, ওই মালটাই তো খুঁজতেছি আমি। প্রিয় দর্শক বাজারে সব থেকে হাতি বিল্ডার আমরা চলে আসছি। তো দেখা যাচ্ছে এই যে মাশাল্লাহ, আমি শুরু থেকে আপনাদের একটু আস্তে আস্তে দেখাচ্ছি। ওরে বাবা রে বাবা, আসসালামু আলাইকুম বাপ, এই এই ছাগলটা কি আপনার? কি দাম বললো আজকে?
আজ বিয়াল্লিশ উপরে বললো,
উপরে বিয়াল্লিশ বললো। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ইস রে, আর তিন হাজার টাকা। হ্যাঁ এটা বাজারে সেরা নাকি দাদু ভাই?
বাজারের মধ্যে সবচাইতে সেরা খাসি চাচা আনছে, চাচা চেয়ার পারে নিয়ে বসছে, বুঝছেন?
হ্যাঁ
ভালো খরিদ্দার পাইলেই দিয়ে দিবে, আর বাজারের মধ্যে সেরা, বুঝছেন? বাজারের মধ্যে সবচেয়ে
এটাই হচ্ছে সেরা ভিআইপি। ভিআই না, দুটাই ভিআই।
ভাই আঠারো ইঞ্চি কান আছে, বুঝছেন?
ওরে বাবা রে বাবা।
এইখানে বাজারে খাসি।
বড় ভাই আপনি কত বলছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ বলছেন। বিয়াল্লিশ হাজার বলতেছে, কিভাবে পঁয়ত্রিশ দেওয়া যায় বলেন?
বিয়াল্লিশ হাজার বলতেছে। কাকা যদি এই কথা
তাহলে রাজি আছি, কিন্তু কাকা না করলে অন্য মানুষ কয় লাভ নাই, অন্য মানুষ বললে লাভ নাই।
অন্য রাজি নাই না? আচ্ছা
কাকা যা কয়ে দিছে তা তো বলার দরকার নাই।
বাপ, বলা যাবে আজ কত বলছে? যদি বলা না লাগে বলেন না।
বলিছে বিয়াল্লিশ পর্যন্ত।
সকালে দাম বলছে চল্লিশ বিয়াল্লিশ, এখন নাই।
ও সকালে চল্লিশ বিয়াল্লিশ বলছে, এখন তো প্রায় দুইটা বেজে গেছে।
দশ
তো কত হলে টার্গেট আছে দেওয়ার? এখানে তাহলে বিক্রি হয়ে যায়,
টার্গেট তো পঁয়তাল্লিশ ছিল, এখন মনে করো যেরকম বলিস ওইরকম দাম হলে দিয়ে দেবো,
মানে একচল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। যাই হোক, বলেই দিয়ে দিয়েছে চাচা।
কাকা নিচে নামলে আমি খাসি নিব, পঁয়ত্রিশ দাম বলছি আমি।
ইস, নিচে তো বেশি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমাদের রাজকুমারটা দেখতে পাচ্ছি, যাই হোক আজকে বিয়াল্লিশ বলছিল, কিন্তু যত সময় গড়িয়ে যাচ্ছে এই রাজকুমারের দামটা তুলনামূলক একটু কমছে যেটা দেখতে পাচ্ছি। তো বাপ, যদি চল্লিশ বা বিয়াল্লিশ যদি না হয় তাহলে কি রাখবেন না নিয়ে যাবেন?
না রাখবো, নিয়ে যাবো।
পরে হাটের জন্য প্রস্তুত। যাক ইনশাল্লাহ। ওরে খুব ভালো লাগলো, আমি এই ছাগলটা খুঁজতেছিলাম, বিশাল দেখতে, এক হাত তো হবেই। তো প্রিয় দর্শক, এটাই ছিল বাজারের সেরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যে যেখান থেকে পারেন কোরবানির জন্য আমাদের চাঁচকৈড় বাজারে আসুন, প্রচুর পরিমাণ ছাগল আছে, আপনারা কিনে যান। আর সর্বোপরি একটা কথা বারবার বলে থাকি, আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।